কি মুশকিল, চলে আসো তো, সামনে আসো। এই ভাই দেখেন দেখেন, দেখবেন তো।
আপনার পিছনে যান না ভাই, সামনে থাকলে তো হবে না, আপনার পিছনে যান, আপনার পিছনে চলে যান ভাই। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনার পিছনে চলে যান, গিয়ে পিছনে চলে যান।
ভাই একটু সুযোগ দেন আমি।
আমরা ব্যানারটা
ভাই একটু দেখি,
এই
চলে আসো না।
আপনার পিছনে যান, আপনার পিছনে
কি দিয়েছো? ম্যারাথন রেস না কি দিয়েছো? দেখি ভাই দেখি, যেতে দেন, যেতে দেন। আরে আমাকে যেতে হবে তো।
ছাড়েন না, এটা ছাড়েন
যান যান বাবু, যান যান, আপনি চলে আসুন।
ভাই, ছাড়েন না, এটা ছাড়েন, এটা ছাড়েন, এটা ছাড়েন। আপনার সামনে যান, আপনার সামনে যান।
ও আপু দেখি, আপু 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 চলে আসো। আসো। আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ, পরে সুযোগ পাবো না। দিব স্টার্ট দিয়ে দিয়েছো। দর্শক দেখছেন উত্তরবঙ্গ টেলিভিশনের সরাসরি আয়োজন ম্যারাথন রেস, বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা ম্যারাথন 2021 উপলক্ষে রাষ্ট্রের সেনাবাহিনী আয়োজনে এই ম্যারাথন রেসটি শুরু হয়েছে আলিফ ঢাকার সেই মোড় থেকে। আর এই আয়োজনের উদ্বোধন করবেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র জননেতা এইচ.এম. খায়রুজ্জামান লিটন। তিনি ইতিমধ্যে এখানে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি এই ম্যারাথন রেসের উদ্বোধনী ঘোষণা করবেন। আমরা দেখছি যে বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে অনেকে এসেছেন। তারা আজকে বঙ্গবন্ধুকে স্মরণ করে তারা এই ম্যারাথন রেসে অংশ নেবেন এবং তারা বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা গড়ার, সেই সোনার বাংলা গড়ার স্বপ্ন নিয়ে তারা আজকে এই ম্যারাথন রেসে অংশ নিচ্ছেন। দর্শক দেখছেন উত্তরবঙ্গ টেলিভিশনের সরাসরি আয়োজন ম্যারাথন রেস।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা ম্যারাথন 2021-এ পৌর মেয়র জনাব ASM Khairuzzaman Liton স্যারকে অনুরোধ করছি আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর অনুষ্ঠান শুরু করার জন্য। আমি এখন স্যারকে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওই পাশে যেতে পারবো? এই কোনায় যাবো? সামনে যাচ্ছি না, কোনায়।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এই মাইলফলকে এই বছর ধরে যে আমরা পালন করছি, তার মধ্যে আরেকটি অভিনব অনুষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা ম্যারাথন 2021।
দর্শক দেখছেন উত্তরবঙ্গ টেলিভিশনের সরাসরি আয়োজন ম্যারাথন রেস।
এটি তত্ত্বাবধানে আছে সদর দপ্তর 11 পদাতিক ডিভিশন ও বগুড়া এরিয়া।
আমরা রয়েছি রাজশাহী আলী ক্লাব ঘাটার সেই মূর্তিতে।
এবং আয়োজনে একাদশ করিডোর এবং মেকানিক
এই ম্যারাথন রেসের উদ্বোধন করছেন রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনতা এইচ.এম.
আমি করতে পারছি এবং সাহেব যিনি বক্তব্য রেখেছেন সৈকত এবং তার সঙ্গে যারা পার্টি কর্মকর্তা এবং এই ম্যারাথনে যারা অংশগ্রহণ করবেন, তারা কিন্তু করে প্রস্তুত হয়ে আছেন, সেই সমস্ত আমাদের ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
খায়রুজ্জামান লিটন। তিনি বক্তব্য রাখছেন এবং তিনি এই ম্যারাথন রেসের উদ্বোধনী ঘোষণা করবেন।
এটি চমৎকার সময়, চমৎকার সময় এবং একটা অভিনব আইডিয়া, এই আইডিয়ার মাধ্যমে জাতির জনকের জন্মশতবার্ষিকীর উদযাপনের দ্বিতীয় একটি মাত্রা হিসাবে পূর্ণ হবে। আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করি এবং যারা আয়োজন করেছেন আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা সদস্যবৃন্দ, তাদেরকে অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জানিয়ে সকলকে সুস্থভাবে এই ম্যারাথনে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে এই শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক দেখছেন সিটি মেয়র এইচ.এম. খায়রুজ্জামান লিটন এবং ফিতা কেটে এই ম্যারাথন রেসের উদ্বোধনী ঘোষণা করবেন। এখনই তিনি সেই ফেস্টুনটি উড়িয়ে দিবেন। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে এই আয়োজনটি উপভোগ করুন। আমরা দেখছি প্রচুর ক্রীড়ামোদীরা এখানে উপস্থিত হয়েছেন। তারা আজকে এই ম্যারাথন রেসে অংশ নেবেন এবং এই আয়োজনটি আসলে প্রশংসার একটা পাত্র যে সেনাবাহিনী এ ধরনের আয়োজন করেছেন, ভবিষ্যতেও তারা এই ধরনের আয়োজন করবেন। আমরা সেই সাথে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি সেনাবাহিনীর সদস্যদের, যারা আমাদের মহান মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে ভূমিকা রেখেছিলেন। সেই সেনাবাহিনীর প্রতি আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক সালাম, অনেক স্যালুট। তারা এই ধরনের আয়োজনটি করেছেন।
ধন্যবাদ।
আমি এখন সকলের অপেক্ষা করছি, যারা অংশগ্রহণ করবেন তারা সবাই আমার এখানে চলে আসেন।
ওঠে না।
যারা অংশগ্রহণ করবেন তারা সবাই আমার কাছে চলে আসেন, নাহলে আপনাদের মোবাইল কাজ করবে না। যারা আমার সামনে আছেন সকলে আমার এখানে চলে আসেন।